লে ডুব যেটা ভাবেন ওটা জানে কে এমন একটা জায়গা আল্লাহর জায়গা কে করবেন না मोहब्बतে সব তো মাকে ডাকে যদি একবার বার আল্লাহ তোমাকে কাছে টানো বার বার তো উম্মাকে যদি 마শাআল্লাহ ओ अलाह अमक যদি পথ ভুলে যাই আমাকে দিয়াই যদি পথ ভুলে যাই আমাকে দিয়াই দিয় দিশা এইটুকু আবেদার আল্লাহ আম্মাকে কাছে এটানো বারবার জবান খোলে বলি আল্লাহ আব্বা অসহায়ের সহায় যে আসলেও আল্লাহ এটা বাস্তব প্রমাণ আজকে ঠিক নেই বাসির ভাই এমনি অসহায় মানুষ যদি বৃষ্টি বাদলে জামেলে হতো কত লোকে কত কিছু কইতো কবে মা ফিল্ড হয় না খায়া খায় খায় কথা বলে ঠিক না বেঠে এমনি তো অনেকে কইতাছে আমার হুজুর একটা ফোন দেয় আসলে কি তাহিরে দা বাপ দিছি কথা বলে না কেন তো শুধু দাবার দা নাই গেছে এই জন্য আমার কাম ওই একটু গোছাই দিই এই দেখেন বড় ভাই মঞ্চে আসবে জীবন হয়তো অনেক কিছু না থেকে তাহিরি আপনারা আমাকে বলে এটা আমার জীবন আমার ফেসবুক আইডি আমার বন্ধু জানে ও জুনে দে এটা কিন্তু খেতাব জিনিস দিয়েছেন উনি একটু পরে আসবে তো ইন্তু ক্রিম নিবিন ও ক্রিম কা নিতে আসেনি সম্মান করলে সম্মান কবে না কথা বলুন ঠিক না ঠিক তো এই জন্যই কথা বলো না এইজন্য এই আশা যাওয়ার ছেলে কথা বলতো মজা না তাহির ভাই মজা পাবে কারণ স্থির পরিবেশ পাবে সবাইকে একবার আমরা বলি আজকের এই হে যারা মোটরসাইকেলগুলো আনছেন আপনারা একটু এগুলো ভিড় করুন অন্য সাইডে রাখেন ভালো হবে আমরা এটা কি সুন্নী মাহফিলে আসছি না অন্য কোনো মাহফিলে আইছি আমরা কি আহলে সুন্নাত ওয়াল জামা সত্য তবে আল্লাহ রহম আল্লাহ যা করে ভালো করে আমরা কি তো ইদানিং ভালো ভালো মুনাফিক চিনতে পেরেছি কথা বলুন ঠিক না বেঠে আমরা অনেক মুনাফিক চিনতে পেরেছি ফেতনা ফাসাদের আড়ালে যিনি আমার পাশে ছিল ওই লোকটা যে হেতে আমি এতদিন কইতে পারতাম না এই পাঁচ মাস জানি কথা বলে না কেন এই জন্য বলি সর্বক্ষেত্রে একটা জিনিস রাখবেন সেটা হলো আসহাবিকান রসুল বিআইহিম একটা দাইতুহুম ইহতা দাইতুহুম পাক বললেন আমার এক একজন সাহাবী আকাশের তারকার মতো একজনকে যদি অনুসরণ কর তোমরা হেদায়ত পাবে তোমরা নবী পাবে তোমরা আল্লাহকে পাবে জান্নাত পাবে কথা বলুন ঠিক না বেঠে এই জন্য ভাইরা মানলে মানার মতো আর না মানে হয়তো হয় আবু লাহাব হইবি আর না হয় আবু বক্কর হইবি কিন্তু আব্দুল ইবনে উবাই আব্দুল ইবনে সলুলের ইসলামে কোনো ঠাই নাই কথা বলুন ঠিক না বেঠে ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করলো এই মুনাফিকরা মুনাফিকরা রাসূল আমাকে উলিয়াল্লা সান কথা বলতে বলছে ও ফিতামাতা সান নিয়ে কথা বলতে এখন এখনো ফিতামাতা সান যদি বলতে চাই অনেক ছেলেরা আছে রাগ হবে কারণ একটু আগে মা হাতে হেঁটে লাগাইছে আমরা মা বাবার সম্মান করতে চাই কি চাই না সবাই বলুন চাই কি চাই না পৃথিবীতে যদি সম্মানিত হতে চান সম্মানটাকে আনতে চান আপ লেখো একটা কাজ করবেন এর মধ্যে একটা কাজ হলো মা বাবার প্রতি শ্রদ্ধা করবেন সম্মান করবেন যেখানে আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও ঈমানদাররা তোমরা বলো তোমরাই শোনো কি ওয়াবিল ওয়ালিদাই ইহসান তোমরা মা বাবার প্রতি শ্রদ্ধা করো মা বাবার প্রতি সম্মান করো কারণ মনে রেখো 10 মাস 10 দিন যে মা তোমাকে গর্ভে রেখেছে আজকে নতুন ভূ আজকে সঙ্গী পায়া সেই মাকে ভুলে গেছ আজকে বন্ধু বান্ধবের চলনায় পড়ে বাবাকে বইরা বলো টাকা লইয়া বিদেশ গেছ বিদেশ আর বাবাকে কল দাও না মাকে কল দাও না দুই বছর ভালো ছিল আইসা বিয়া করাইছে হাসি খুশিতে এরপরে বিয়া করে আছে গেছে বিদেশ এখন আর মারে কল দেয় না আছে না নাই কথা বলা আছে না নাই এজন্য বলি কুটিপতি হও লক্ষ টাকার মালিক থাকবে অতছ তোমার মা তোমার ঘরে থাকতে ভালো না তুমি থাকো তোমার মাকে রাখো বিদ্যা হবে আল্লাহর কসম টাকা থাকবে শান্তি থাকবে না কথা বলো ঠিক না বসে শিক্ষা চালক বেন চালক অটো চালক নিশক চালক সাই হো না গেল সারা দিন মেহরত করে সন্ধ্যা বেলা মাকে মা গোয়া ডাক দিলেই শান্তি কথা বলে না কেন আছে অনেক লোক মা বাপকে রেখে আসে এটা ভালো না মা বাবা অতি সম্মান সবাই জবান খোলে একবার বলি আল্লাহ আকবর আমরা আশাতে আপনারা বলে খুশি হন না কেন আপনারা জানেন না আজকে যে এখানে বসা আছি একটু পরে যিনি আসবে দুইজন একসাথে বসা এই দুইজনের একসাথে বসার ইসলাম জীবনে কত কাহিনী আছে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জায়গা মা বাবার প্রতি সম্মান শ্রদ্ধার কথা বলছে এর তো আমরা জানি মানি কিন্তু আমল করি কথা বলো ঠিক না ঠিক আচ্ছা এই মঞ্চে মানাই কার হাত তোলেন এখানে হাত বাবা অনেকের মানায় এই একটা পরিবেশ যেখানে মা বাপ যাবেন নাই তারাই বেশি আসছে কথা বলুন হঠাৎ করে আমার নবী বললেন সাহাবিরা দোলেরা রে সবাই স্থির হইয়া দাঁড়ায়া থাকো দরবারে কেউ বইতে পারবি না আমার একজন মেহমান আইব সাহাবিরা দাঁড়াইলো রে আমার নবী নিজে দাঁড়াইল শুধু দাঁড়ায় না নিজের সাধর মোবারক গামছে মোবারকটা নামায়া জমিনে পিসায়া দিছে রে আর मेहमानের জন্য অপেক্ষা রইলো ওমর ফারুক আবু বকর বাইরে আল্লাহর জমিনে বুইসতু ইলাল নাসি কাফা ওয়া উরসিলতু ইলাল খালকে কাফা আল্লাহর পরে সম্মানিত কেও থাকে রে আমার নূরুন আলা নূর ঠিক না ওই নুরুড়ি করে বলল আবার এরপরে সাপ বের বিরবির করে আমার নবী বলো না আমি জানি রে তোরা কি বলবি ওমর ভারে বলে মায়ার নবী গো সূর্য হয় না গো আরে যেই নবীর শাল শুধু নামটাকে লয়ে একটু বেয়াদবি করলো আমার বাবার কত কৌরয়াদিসি তিনের নবী সাদরম বরকানে সেবি সাইলো কারলাইগা এখন দেখলাম মহিলা ও ময়ার নবী গো কে কে গো আমার নবী কই সাহাবীরা রে এদাই আর কেউ নয় রে এটা হলো বনু সাধ গোত্রের আমার দুধমা হলিমা আমার মা আমারে দেখতে আইব আমার দেখার লাগে মদিনে আইব মারে কোন জায়গায় বসায় কোন শেয়ারটা মারে দিব কোন শেয়ারটা বসাইলে আমার মা হালিমার সম্মান হইব আমি নবী চিন্তা করলাম আল্লাহর নবী দেহে মুবারকের যে কাপড় লাগলো ওই কাফরগুলো গুলো দুনিয়ার সবাস বা পত্র চাইতে দামি রে ঠিক এই জন্য নিজের চাদর মুবারকটা বিষয়া দিলেন অতএব একজন দুধমার প্রতি যদি এতটুকু সম্মান থাকে হাবিবুল্লাহ তাহলে আপনার আমরা আপন মার প্রতি মহাত্ম ভালোবাসা দরকার আছে না হ্যাঁ বলে বলা সেনা নাই আবার বলা সেনা নাই আল্লাহ কবরুল করুক সকলে বলুন আমি এই জন্য কথা বললাম অবশ্য কথা অন্য মানে দৌড়ের ভিত্তিতে কথা না কেন আর একটা সময় থাকলে কথা কৃষক এই জন্য সর্বক্ষেত্রে যাদের মা কবরে যাদের বাবা কবরে তাকে থাকলে সম্মানিত হওয়া যায় না তোমার বাড়িতে দায়িত্ব রাখায়িত

আজকে পোস্টারে উল্লেখ আছে শিক্ষিত জাতিরাই গুলে বোমা বানায় আমার নিরহ নিরহ গাজার মুসলমানদের বুক ঝাঁজরা করছে কথা বলেন শিক্ষিত জাতিরা টেবিলের তল দিয়ে লাখ টাকা मारे কলমের গোতা কথা বলেন না কেন এজন্য এমন শিক্ষা দরকার না যে শিক্ষা সমাজ দেশ রাষ্ট্রের ক্ষতি হবে এমন শিক্ষা আমার ওই রিক্সা চালকে ভালো যদি আমার ভিতরে আদর ভদ্রতা থাকে মা বাবার প্রতি সম্মান থাকে কথা বলো ঠিক না বেঠে সেই জন্য সর্বক্ষেত্রে শুধু একটা বললাম ওই যে যারা সাড়ে তিন হাত দরবারের হুজুর একটা গজলে ছিল আমি জান্নাতুল বাকিতে গিয়ে মতলব ফরাজি গানি দরবার পিসা বজুর মঞ্জুর আমাদের ফয় রহমতুল্লাহ এবার মদিনাতে জানাতুল বাকির গিয়ে একটা লোক ওনাদের এলাকা ওনাকে বললাম ওনার কবরটা কোথায় মক্কা মদিনা যারা গেছেন তারা বুঝেন সুন্দর কি জিনিস মহাব্বত কাকে বলে এই ডক্টর এনাতুল আব্বাসী কে আমরা সুনি বলি অনেকে গোলাপি এটাই বলে কিন্তু শিক্ষার একটা গুণ আমি ওই দেখেছি লাস্টের দিন সত্রে রমজান আলুল্লাহ আশেখ হুজুর কে নিয়ে কষ্ট হচ্ছে আপনাদের আমি ওয়াস করতে আসেনি আমি একটু মনের কথা বলবো এটা আমার এলাকা ওয়াস করবে তাই মক্কাতে 8 দিন নামাজসালাম 1 দিন লোকমা করতে দেখি না কারণ মক্কা মদিনার ইমামদের সবচেয়ে দয়ালম বেশি প্রশিক্ষণ বেশি দক্ষতা বেশি কথা বলো ঠিক না بیٹھے 1 মক্কাতে মা দেখি না ইতিহাস কিবা আমি জানলাম মক্কারে চাইতে মদিনার ইমামরা আরো গ্রেট কিন্তু 8 দিন মদিনাতে তারাবি নামাজ পড়ল আট দিনে প্রত্যেক দিন দুই বার তিন বার লোকমা ফুসছে তারা বেতো লোকমা লেগে আমরা কি ভালো কই না খারাপ কথা বলো না কেন লোকমা পড়ছে লাস্টের দিন আমি অলিলা আশিক হুজুর একসাথে ছিলাম আমি প্রশ্ন করলাম হুজুর এরা এতবার ভুল করার পরে এতবার এত এগো এরা মক্কা মদিনা ইমাম এগো যদি ভুল হয় তাহলে কি তো কথা বলেন আমাদের কি হবে এত ভুল হয় কেন এদের অলিলা আশিক হুজুর আমাকে শুধু একটা কথা বলছেন হ্যাঁ

এদের নবীর সামনে এরা যে দাঁড়াইছে এটাই তো অনেক বেশি কথা বলে ঠিক না বেঠে এই জন্য ভাই তখন বুঝতে বললাম ওনার ছোট্ট একটা কথায় মনে রেখো বারবার বারবার কুটিপতি হতে পারো কিন্তু নবী না ডাকলে মদিনা যেতে পারবো না কথা বলা ঠিক না বেঠে এজন্য মরনে সে হাম বারুক দেখি কারা কারা মরণে নবী দেখতে চার হাত তুলে দেখা আসলে চাইনি আমরা মিথ্যা কথা বলে চাইনি আমরা আমি আগে বলছি মুনাফি কি করেন না সত্য চাইনি আসলে সবাই বলুন মরণে চেহারাম বারুক দেখি রাম বারক দেখিও আকা কাছে বসে কালে মাটা আমি আশিক বলছি বসু আশিক সারা জীবন তত না চুল লেখছেন আপনার এই নাতির মধ্যে স্বাদ লাগে মোর নে রাম বারুক দেখিও আকা কাছে বসে কালে মাটা রো জামো বারো আমার রোহটা বের হতে হাসিটা দিও আমার রোহটা বের হতে হাসিটা দিও তো আমার হাত আমার কাল দিও তোমার আমার মোবার হাত আমার আরে গোসল দিয়ে জানা যাব রাইতে নিলে ও সোহায়ের দিকে একটু মায়ায় থাকাবে আমায় গোসল দিয়ে জানা যাব রাইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে গো নবী অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে আকা কবরে যখন একা তোমার মোবারক বোখে আমায় টানিয়ানে সুরকান্ত সুরকান্ত